এই জলের বোতল একটু নিয়ে আসো না, আনো না জলের বোতল, একটা জলের বোতল, এত দেরি লাগে।
বাবু দাঁড়াও না, এ নাও, ঠিক আছে,
বসো, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি খাও আগে।
তুমি খাও, আমি পরে খাবো।
আরে তুমি খাও না আগে।
আরে সবসময় তো আমি আগে খাই, এবার তুমি তুমি আগে খাও না, আমি পরে খাবো।
না তুমি খাও আগে,
আরে খেতে বলছি খাও না, আদর করে যখন বলছি খাও, সবসময় তো আমাদেরকে আগে দিয়ে তোমরা খাও। আজকে আমি বলছি তুমি আগে খাও, আমি পরে খাবো। বাবা কত কি এনেছো খাবার, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আমি পরে খাবো।
খাও একসঙ্গে খাবো।
না না আমি পরে খাবো, আমি পরে খাবো। কেমন খেতে লাগছে?
দারুণ দারুণ হয়েছে গো,
দারুণ, খেয়ে নাও, খাও।
খাও খাও খাও, তুমি খাও।
আমি আমি পরে খাবো বললাম তো, খাবো আমি। এটা কি আলুর তরকারি?
এটা হ্যাঁ,
ও আচ্ছা, এটা কি গো?
এটা ফিশ ফিঙ্গার,
হ্যাঁ ও আচ্ছা,
খাও খাও।
আমি পরে খাবো তো, তুমি খেয়ে নাও না, আমি পরে খাবো। আজকে তোমাকে না খাইয়ে আমি খাবো না। কতদিন বাদে মোগলাই খাচ্ছ?
দুই মাস।
দু মাস বাদে?
হুম,
আচ্ছা আচ্ছা,
খাও খাও খাও।
এত আনন্দ লাগছে খেতে। অন্যদিন তোমরা পাশে বসে আমাদেরকে খাওয়াও, আজকে আমি পাশে বসে তোমাদেরকে খাওয়াচ্ছি।
পরে কিন্তু বলবে না আমি খেয়ে নিয়েছি সব।
তা খাও না, আমার তো রয়েছে এখানে, এই দেখো না, আমার তো থালা ভর্তি রয়েছে এখানে।
দেখো কত খেয়ে নিয়েছি, খাও না।
খাও না, আমি তো পরে খাবো বললাম তো, খাবো তো আমি, তুমি খেয়ে নাও। দেখছো বন্ধুরা, অন্যদিন কিন্তু সব বাড়ির মহিলারাই মহিলারা পাশে বসে স্বামীদের খাওয়ায়, আমি আজকে পাশে বসে আমার বউকে খাওয়াচ্ছি। ঠিক করছি না ভুল করছি তোমরাই বলো। তোমরা সারা বছর আমাদের জন্য কষ্ট করো, তা আমি একদিন কষ্ট করতে পারবো না? তুমি আগে খাবে তারপর আমি খাবো।
ঠিক আছে,
তুমি আমার থালার মধ্যে মাঝে মাঝে উকি মারছো কেন গো?
তুমি খাচ্ছ না তার জন্য।
তা আমি তো খাবো বলেছি তো, খাবো, তুমি খেয়ে নাও না।
একা একা খাওয়া যায় বলো না।
আবার ঠিক আছে খাও না, আমি তো খেতে বলেছি তোমাকে, আমারটা আমি পরে খাবো। কেমন লাগছে খেতে?
দারুণ।
পেট ভরে গেছে?
হ্যাঁ
আর খাবে?
এগুলো খাবো, আবার পরে খাবো, পরে খাবো।
আর খাবে? আর দেবো? আর দেবো?
আর হুম না না, তোমারটা তোমারই দিয়েছি আমি,
আমার থেকে দেবো? আর আমার থেকে আর দেবো? আচ্ছা ঠিক আছে।
পরে কিন্তু কিছু বলবে না, আমি কিন্তু খেয়ে নিচ্ছি সব।
তোমাকে তো খেতে বললাম আমি, পরে বলার কি আছে আবার?
হুম,
তোমার ভাগেরটা তুমি খাবে, আমার ভাগেরটা আমি খাবো, তাই তো বন্ধু, তাই কি না? এত আনন্দ হচ্ছে খাওয়ার জন্য? আচ্ছা যাক, ভালো লাগলো, তোমার এই আনন্দ পাচ্ছ যে, এটা দেখেও আমি খুশি হলাম। তেলে ভাজা খেয়ে জল খেতে নেই, মোগলাই খেয়ে জল খেতে নেই।
জল পিপাসা পায় তো খাবে
না, তোমারটা তুমি খাও, আমারটা আমি খাবো। আমার তো আছে তো।
না, আমি সাজলাম।
না ঠিক আছে, কিন্তু আমার আছে, তুমি খাও।
কি দারুণ খেতে।
দারুণ খেতে। কালকে আবার নিয়ে আসবো?
হুম,
কালকে আবার নিয়ে আসবো?
নিয়ে আসবে?
ঠিক আছে, আবার নিয়ে আসবো। আমি নিয়ে আসবো না তুমি নিয়ে আসবে?
তুমি বললে আনবে, না না আমি আনবো,
না আজকে তুমি তো নিয়ে এসছো, খুব ভালো করেছো। কালকে কি আমি আনবো না তুমি আনবে?
একজন নিয়ে আসলেই হলো। তুমি আনবে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কালকে কি আনবে, চাউমিন না অন্য মোগলাই না অন্য কিছু?
অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে,
আমার খাওয়া হয়ে গেল।
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খাও খাও খাও।
এবার তাহলে আমি খাই দেবো। হ্যাঁ, কেড়ে নেবে না কিন্তু এখান থেকে।
না না খাও।
তো তোমার ভাগে তুমি খাচ্ছ, আমার ভাগটা আমি কিন্তু না।
হ্যাঁ
তোমার তো আবার এই অভ্যাস আছে, আমারটা দেখলে আমার খেতে ইচ্ছে করে আবার, ঠিক তো?
না না
নেবে না তো?
না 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 আমি আর নেবো না, তুমি খাও।
ঠিক আছে, আমি এতটা খেতে পারবো? হ্যাঁ
পারবে পারবে, খাও আস্তে আস্তে খাওয়া, পারবে পারবে।
পারবো পারবো? এটা কি কিছু নেই?
কেন দিয়েছো তো সব।
তুমি তাহলে নিজেরটা কম নিয়ে এটাতে আমি এটাকে পাল্টা পাল্টি করে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম বুঝি তোমারটাতে বেশি আছে আমারটাতে কম আছে, আমি তার জন্য পাল্টা পাল্টি করে নিয়েছিলাম। তুমি আমাকেই বেশি দিয়েছিলে না? ও,
চালাকি চালাকি করতে শিখে গেছো না?
আমি আজকে বন্ধুরা আজকে আমি ধরা পড়ে গেলাম। আমি খাওয়া আমি এই এইটুকু খাবো না, আমি থাক, আমি না না আমি আমি খাবো না, তোমার তোমার তুমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও।
না না খাও না খাও না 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 খাও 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 খাও।
ঠিক আছে, আমি এটা খাচ্ছি একটু তাহলে, ঠিক আছে? হ্যাঁ, বেশি চালাক হলে এরকমই হয়, আমার যা অবস্থা হয়েছে আর কি। বেশি চালাকি করতে গেছিলাম, এই দুরবস্থা হয়েছে আর কি। পুরো বোকা মনে গেলাম জানো, পুরো বোকা। জীবনে এরকম বোকা কোনোদিন হয়নি আমি। সত্যি খুব টেস্ট গো, সত্যি ভালো। তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারলে বেশি চালাকি করতে গেলে কি অবস্থা হয়। তো তোমরা কিন্তু আমার মতন এরকম ভুল করো না। আর আমার নিজের দোষে নিজে বোকা হয়েছি, নিজের দোষে নিজে বোকা হয়েছি। তোমরা এটা মনে রেখো। Tata tata tata.